হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের বিশাল পরিবর্তন এই মুহূর্তে জননেত্রী শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে ফাঁসির আদেশ দেয়া হয়। এই সময়ে দেশ যখন উত্তাল, তখন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল তারা এই সময়ে দেশের এই পরিস্থিতিতে কি ভাবছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, আমরা আসলে সিনেমা জগতের মানুষ, আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের আসলে এই ধরনের রাজনৈতিক কোনো আলাপ কিংবা প্রশ্ন একদমই করলে সেটার উত্তর আমরা দিতে পারি না, কারণ আমরা জনগণের এবং জনগণের মুড বুঝে আমাদের চলতে হয়, আমাদের কথা বলতে হয়। তো আমরা আসলে বিনোদন জগতের মানুষ, আমরা মানুষকে মূলত বিনোদন দেবার জন্যই কাজ করে থাকি। বিনোদন জগতের কোনো খবর, কোনো নিউজ, আমাদের কাজ নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভবিষ্যতে কি কাজ করব কিংবা এখন কি কাজ করছি সে ধরনের আপডেট যদি আমার ভক্ত দর্শকদের জন্য আপনারা দিতে চান, তাহলে সেই ধরনের প্রশ্ন করলে আমি সেগুলোর উত্তর অবশ্যই দেব। তবে যেহেতু আমরা সবার পলিটিক্যাল কোনো উত্তর দিতে প্রস্তুত নই কিংবা রাজি নই। ওদিকে সুপারস্টার শাকিব খানকেও সেম প্রশ্ন করা হলে তিনি জানালেন, তিনি আসলে দেশের মিডিয়া জগৎ নিয়ে আছেন, চলচ্চিত্র কে আজ দীর্ঘ ২৫ বছর যাবৎ একটা স্থানে পৌঁছে দেবার প্রাণান্তকর চেষ্টায় তিনি আছেন। তিনি তার কাজটুকু যথাযোগ্য যথাসাধ্য মর্যাদায় করবার চেষ্টা করছেন। সেটা যখন যে গভর্নমেন্ট থাকবে তাতে তার কোনো কিছুই সমস্যা হবে না। তিনি নিরপেক্ষ নির্দলীয় মানুষ, আর তাই তিনি দেশের চলচ্চিত্র নিয়ে কোনো প্রশ্ন করলে সেটা নিয়ে তিনি কি ভাবছেন, ভবিষ্যতে তার ভাবনা কি, বা বর্তমানে কি কাজ করছেন, কি কাজ নিয়ে চলছে তার ব্যস্ততা, কিংবা তার দর্শক ভক্ত সাকিবিয়ান যারা রয়েছে তাদেরকে নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও সেই প্রশ্নগুলোর উত্তর তিনি চমৎকার করেই দেবেন। সুপারস্টার শাকিব খান বলেন, আমি আমার পরিবার, আমার সন্তান দুটো এবং আমার চলচ্চিত্র, এর বাইরে আসলে ভাবার আমার কোনো সময়ই নেই। আমি আমার জীবনের যতটুকু সময় আছে তা আমি চলচ্চিত্রকে দেবার জন্যই প্রস্তুতি নিয়েছি এবং সংকল্প করেছি।
তাই আমাকে যদি প্রশ্ন করতে হয় অবশ্যই চলচ্চিত্র রিলেটেড কোনো প্রশ্ন করতে হবে। আমার কাজ কেমন চলছে, আমার ভাবনা, কাজ নিয়ে ভাবনা কি, আমি ভবিষ্যতে কি ধরনের কাজ আরও করতে চাই, সে ধরনের প্রশ্নগুলো করলে অবশ্যই আমি আপনাদেরকে সুন্দর উত্তর দিতে পারবো। এর বাইরে আমাকে অন্য কোনো ব্যাপারে জানতে চাইলে আমি আসলে কিছুই জানি না। ধন্যবাদ। বন্ধুরা, এটাই আসলে হওয়া উচিত, যার যেই কাজ সেই কাজটা সে যদি সুন্দর মতো করে তাহলে কিন্তু কোথাও কোনো রাষ্ট্রের কোনো অর্গানেই ক্ষতি হয় না। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের কাছ থেকে এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছ থেকেই আসা উচিত। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাই।